হাসানের উত্তেজিত কণ্ঠের ডাক শুনে ঘুম ভাঙল আমার। ঘুম ভাঙতেই ধরফড়িয়ে উঠে বসলাম আমি। তারপরেই নিজের হাতের হাসানের দেওয়া আংটিটা তুলে ধরলাম আমার মুখোমুখি। আংটিটির মাঝের পাথরের ভেতরে ভেসে উঠল হাসানের মুখ। তারপর হাসান উত্তেজিত কণ্ঠে বলে উঠল,
চাঁদ পাখি, তুমি আবারও সেই একই ভুল করলে। তোমাকে এখানে পাঠানোর আগে আমি তোমায় সেদিন বারবার বলে দিয়েছিলাম যে আশিক যখন সাপের রূপে তোমার সামনে আসবে তখন তুমি ভুল করেও ওর চোখের দিকে তাকাবে না, কারণ ওর চোখের দিকে তাকালে ও তোমায় বশ করে ফেলবে।
হাসানের কথা শুনে আমার মনে পড়ে গেল আশিক আমাকে এখানে তুলে নিয়ে আসার আগের কথা। সেদিন হাসান যখন আমায় নিজের হাতে সাজিয়ে তারপর আমার হাতে আংটি পরিয়ে হঠাৎ জড়িয়ে ধরেছিল, তখন হাসান আমার কানে কানে বলেছিল,
চাঁদ পাখি, এই মুহূর্তে তোমার হাতের আঙুলে যে আংটিটা পরালাম আমি, ওটা কোনো সাধারণ আংটি নয়। ওই আংটির মাধ্যমে তুমি যখন যেখানেই থাকো না কেন, আমি তোমার সাথে থাকতে পারবো, আর আড়াল থেকে তোমায় সাহায্যও করতে পারবো। আমি জানি চাঁদ পাখি, আশিক যে করেই হোক তোমাকে নিজের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, হয়তো ও সফলও হবে। তাই এই আংটিটাই হলো তোমার আমার একসাথে থাকার রাস্তা। এই আংটিটাকে তুমি কখনোই হাতছাড়া করবে না। আমি এটার মাধ্যমেই তোমার পাশে থাকব সারাক্ষণ।
ওই সময় হাসানের কথার মানেটা আমি ঠিকমতো না বুঝলেও আশিক আমায় এখানে নিয়ে আসার পর বেশ বুঝতে পারছি। হঠাৎ হাসানের ডাকে ধ্যান ভাঙল আমার।
চাঁদ পাখি শোনো, তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে। এখন না বললে আশিক আসলে আর বলতে পারবো না।
হুম হুম বলুন হাসান, আমি শুনছি, মনে মনে বললাম।
চাঁদ পাখি, তুমি কি একটা জিনিস খেয়াল করেছ যে তুমি আমার মনে মনে কথা বলা সব শুনতেও বুঝতে পারছ? আমি কিন্তু একটা কথাও শব্দ করে তোমায় বলছি না, বরং মনে মনে বলছি, কিন্তু তুমি আমার কথা ঠিকই শুনে নিচ্ছ।
হাসানের কথা শুনে হুঁশ এলো আমার। সত্যিই তো, হাসান তো মনে মনেই কথা বলছে, কিন্তু আমি আমি ওর প্রতিটা কথা কিভাবে শুনতে ও বুঝতে পারছি?
কারণ তুমি তোমার পরিপূর্ণ পরিশক্তি পেয়ে গেছো চাঁদ পাখি। তুমি এখন আর সাধারণ পরী বা মানুষ নও।
তুমি এখন সকল জিনরাজ্যের সবচাইতে শক্তিশালী জিনকন্যা।
তোমার বিশ বছর পূর্ণ হতেই তুমি সে শক্তি পেয়ে গেছ।
হাসানের কথা শুনে অবাক হয়ে গেলাম আমি। এসব কি বলছে হাসান? আমি যদি সত্যি আমার শক্তি পেয়ে থাকি তাহলে আমি সে শক্তি ব্যবহার করতে পারছি না কেন? কেন পারছি না নিজের মাঝের শক্তিগুলোকে উপলব্ধি করতে? আমার মনের কথা শুনে নিয়ে হাসান বলল,
কারণ তোমার ব্রেন থেকে তোমার শক্তি কি করে ব্যবহার করতে হয় সেটা মুছে দিয়েছে আশিক। যে তিন দিন তুমি অজ্ঞান ছিলে, সেই তিন দিন আশিক একাধারে তোমার ওপর নিজের বশীকরণ মন্ত্র চালিয়ে গেছে, যার ফলাফলে তুমি নিজের শক্তি ও স্মৃতি ফিরে পেয়েও সেগুলোকে উপলব্ধি করতে পারছ না।
তাহলে আমি আমার শক্তি ব্যবহার করা শিখব কি করে হাসান? কি করে লড়বো আমি আশিকের সাথে? এখন কি আর কোনো উপায় নেই আমার কাছে?
ভয় পেও না চাঁদ পাখি, আমি তো আছি তোমার সাথে। আমি প্রতিটা পদক্ষেপে পথ দেখাবো তোমায়। তবে তার আগে তোমাকে আমার দেওয়া এই আংটিটাকে লুকিয়ে ফেলতে হবে, নইলে আশিকের সন্দেহ হলে বিপদ হবে আমাদের।
হুম, আমি ব্যবস্থা করছি, আপনি চিন্তা করবেন না হাসান। তবে আমি একটা কথা বুঝতে পারছি না যে আশিক যদি আমায় বারবার বশীকরণই করে থাকে তাহলে আমি এখন ঠিক হলাম কি করে? আর কেনই বা আশিক আমার অনুমতি ছাড়া আমায় স্পর্শ করতে পারে না?
কারণ তুমি একজন আশিকের চাইতেও শক্তিশালী জিনকন্যা।
তাই আশিকের বশীকরণটা তোমার উপর বেশিক্ষণ কাজ করছে না। তোমার উপর তিন দিন বশীকরণ করে ও তোমার শক্তি ব্যবহার করার স্মৃতি ভুলিয়ে রেখেছি ঠিকই, কিন্তু ও তোমাকে পুরোপুরি নিজের বশে করতে পারেনি। আর তুমি এখনও সম্পূর্ণ পবিত্র থাকায় আশিকের মতো খারাপ জিন তোমায় স্পর্শ করতে পারছে না।
ও বুঝলাম, কিন্তু হাসান, আমি তখন জ্ঞান হারাবার পর আশিক আমার নানির সাথে কি করেছে আপনি কি জানেন? আমার নানিমা কোথায় আছে, কেমন আছে এখন? আমি কি করে যাব তার কাছে?
তোমার নানিমাকে আশিক ওর বন্দিশালায় বন্দি করে রেখেছে। তোমাকে বশ করে এদিকে তোমায় বিয়ে করার প্রস্তুতি নিচ্ছে ও। তোমাকে আর একটা কথা জানানোর আছে আমার চাঁদ পাখি। তোমার মা মানে আমার চাচিমা এখনও জীবিত আছেন, তবে মূর্তি হয়ে বেঁচে আছেন উনি।
হাসানের কথা শুনে আমি অবাক হয়ে বলে উঠলাম, আমার আসল মা এখনো বেঁচে আছেন? আপনি সত্যি বলছেন হাসান? কোথায় আমার মা? আর কেমন আছেন তিনি? আমি এখনই তার কাছে যেতে চাই।
শান্ত হো চাঁদ পাখি, প্লিজ নিজেকে শান্ত রাখো। এখন আমাদের একটা ভুল পদক্ষেপ মানে আশিকের কাছে হেরে যাওয়া নিশ্চিত। ভুলে যেও না, আমরা এখন আশিকের ইফরিত জিন রাজ্যে আছি, আর তুমি নিজের শক্তি ফিরে পেলেও তুমি এখনও শক্তিহীনার মতোই। তাই নিজেকে শান্ত রেখে ধীরে ধীরে নিজেদের লক্ষ্যে পৌঁছাতে হবে আমাদের। আশিক কিন্তু অনেক শক্তিশালী একজন জিন, আর নিজের রাজ্যে থাকার কারণে ওর শক্তি আরও বেশি।
হুম, আপনি হয়তো ঠিকই বলছেন হাসান, কিন্তু আমার মা বেঁচে আছেন জেনেও আমি তার কাছে যেতে পারছি না। এটা আমি কি করে মেয়ে হয়ে মেনে নেব বলতে পারেন?
তোমার মা বেঁচে আছেন ঠিকই, কিন্তু সে এখন মূর্তির রূপে আছে, আর তুমি তাকে দেখেছ। কিন্তু আফসোসের কথা হলো, তখন তুমি বা আমি কেউই ভাবতে পারিনি যে ওটা তোমার মা।
আমি আমি মাকে দেখেছি? কি বলছেন কি হাসান আপনি? আমি আমার মাকে দেখেছি, কিন্তু কোথায়, কখন? প্লিজ আমায় তাড়াতাড়ি সব খুলে বলুন হাসান, আমি আর সহ্য করতে পারছি না। আমি আমার মায়ের কাছে যাব।
তোমার নানিমার রুমে যাওয়ার সময় নানিমার রুমের দরজার কাছে একটা সাপের মূর্তি তুমি দেখেছিলে, যেটা তুমি হাত দিয়ে স্পর্শ করতে গেলে আশিক তোমায় বাধা দেয়, মনে আছে চাঁদ পাখি?
হ্যাঁ, আমার মনে আছে। আর ওই সাপের মূর্তিটাকে একদম আসল মনে হচ্ছিল তখন আমার।
হ্যাঁ চাঁদ পাখি, ওটা আসলেই ছিল, কারণ ওটাই তোমার মায়ের মূর্তি, যাকে সাপের রূপে মূর্তি বানিয়ে রাখা হয়েছে। আর সেটাও করেছে আশিক আর আশিকের বাবা মানে তোমার মামা মিলে। আর সেই কারণেই আশিক তখন তোমায় ওই মূর্তিটাকে স্পর্শ করতে বাধা দিয়েছিল। এর কারণটা অবশ্য আমি জানি না।
হাসানের কথা শুনে যেন নিজের কানেকেও বিশ্বাস করতে পারছি না আমি। আমি আমার মায়ের এতটা কাছে থেকেও তাকে স্পর্শ করতে পারলাম না। এত অসহায় মেয়ে আমি তার। আমি আমার মাকে ওই বন্দি রূপ থেকে মুক্তি দেব। আমার মাকে আমি আমার কাছে ফিরিয়ে আনবো, আনবই।
হ্যাঁ চাঁদ পাখি, তোমার মাকে শুধুমাত্র তুমিই ফিরিয়ে আনতে পারবে। তবে সেটা কিভাবে সম্ভব এটা আমি জানতে পারিনি, এটা তোমাকেই জানতে হবে। এখন শোনো আমার কথাগুলো, আর আমি তোমায় যা যা বলছি সেই মতো চলো চাঁদ পাখি। আশিককে আমরা হারিয়েই ছাড়ব ইনশাআল্লাহ।
তারপর হাসান আমায় অনেক কিছু বলে দিল। হাসানের কথা শুনে আমার মুখে হাসি ফুটে উঠল। এই মুহূর্তে হাসান আমার সামনে থাকলে খুশিতে হয়তো হাসানের গালে একটা ছোট্ট চুমু এঁকে দিতাম। ইস, আমার বরটার কত বুদ্ধি! এটুকু ভাবতেই হাসান হা হা করে হেসে উঠে বলল।
ওগো চাঁদ পাখি, তুমি এত দুষ্টু কেন? আমাকে পাগল না বানালে কি হচ্ছে না তোমার? এমনিতেই তো তোমার জন্য আত পাগল হয়ে আছি, এখন এসব বলে কি পুরোপুরি পাগল বানাতে চাও?
হাসানের কথা শুনে মনে মনে লজ্জা পেয়ে আবারও বললাম আমি, ওরে চাঁদনি, তুই এত বলতে কেন বলতো? বারবার কেন বলে যাস যে তোর ওই মিষ্টি বরটা তোর মনের সব কথা শুনে ফেলে? ছি ছি, কি লজ্জা!
হুম, আর এখনও শুনতে পাচ্ছি চাঁদ পাখি, তাই নিজেকে বকা দেওয়া বন্ধ করো আর আমি যা বললাম তা করো। আমি এখন পৃথিবীতে ফিরে গেলাম, প্রয়োজন হলে আমায় স্মরণ করো, আমি চলে আসব তোমার আংটির মাধ্যমে।
হাসানের কথা শুনে মন খারাপ করে বিদায় দিলাম ওনাকে। তারপর ওর কথাগুলো নিয়ে ভাবতে লাগলাম আর মাকে কি করে বাঁচানো যায় সেটা নিয়ে ভাবতে লাগলাম। হঠাৎ দরজা খোলার শব্দে ধ্যান ভাঙলো আমার। আশিক রুমে ঢুকে আমার সামনে এগিয়ে এসে গম্ভীর গলায় বলল,
তোমার ঘুম ভেঙেছে তাহলে? আমি তোমার ঘুম ভাঙার অপেক্ষাতেই ছিলাম চাঁদনি।
আশিকের কথা শুনে গা জ্বলে যাচ্ছে আমার। ইচ্ছে করছে ওকে আমার রাগের আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেই, কিন্তু এখন নিজেকে শান্ত রাখতে হবে আমায়, নইলে সব প্ল্যান বৃথা হয়ে যাবে। তাই আশিকের কথার উত্তরে আমি মন খারাপ করে চুপ করে বসে রইলাম, কথা বলছি না। আমাকে চুপ থাকতে দেখে আশিক বলল,
কি হলো চাঁদনি, চুপ করে আছো যে? তোমার হবু বরের সাথে কথা বলবে না তুমি? রাগ করেছো আমার সাথে?
আশিকের কথা শুনে আমি গম্ভীর গলায় বলে উঠলাম, আপনাকে কে বিয়ে করবে আশিক? আমি তো এখন আপনাকে বিয়ে করছি না। আমার কথা শুনে মুহূর্তেই রাগে আগুন হয়ে গেল আশিক। হাতের মুঠো শক্ত করে দাঁতে দাঁত চেপে আশিক বলল,
কি বলছো তুমি চাঁদনি? তুমি আমায় বিয়ে করবে না মানে? তুমি আমায় বিয়ে না করলে সব কিছু শেষ করে দিব আমি।
এত রেগে যাচ্ছেন কেন আশিক? আমি শুধু বলেছি আমি এখন আপনাকে বিয়ে করতে পারবো না, কারণ আমি আগে কয়েকটা দিন আপনার পুরো জিন রাজ্য ঘুরে দেখতে চাই, আপনার সাথে সময় কাটাতে চাই, তারপর না হয় বিয়ে হবে। আমার কথা শুনে মুহূর্তেই ঠান্ডা হয়ে গেল আশিকের রাগ। আশিক কোমল সুরে বলল,
<laughs> ও তাই বলো জানেমান, আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম।
আচ্ছা নানিমা কোথায়? কি করেছেন আপনি নানিমার সাথে? আর তখন আমার সাথে বা কি করেছিলেন যে আমি জ্ঞান হারালাম? আমার কথায় আশিক গম্ভীর গলায় বলল,
তোমার সাথে আমি কিছুই করিনি। তোমার শরীর দুর্বল থাকায় তুমি আমায় সাপের রূপে দেখে জ্ঞান হারিয়েছিলে। আর ওটা তোমার নানিমা বা আমার দাদিমা ছিল না, উনি একজন বহুরূপী ইদ্রিস জিন ছিল, আমার শত্রু জিন, যে কিনা এতদিন আমার কাছে দাদিমার রূপে ছিল, তাই ওকে আমি বন্দি করে রেখেছি।
ও তাই? তাহলে আমাদের আসল নানিমা কোথায়?
তাকে ইদ্রিস বংশের জিনেরা আটকে রেখেছে, তাই তুমি আর আমি মিলে ইদ্রিস বংশের জিনদেরকে হত্যা করে দাদিমাকে মুক্ত করব।
আশিকের কথা শুনে আমি মনে মনে বললাম, শয়তান আশিক, তুই রেডি হ, কারণ আমি তোকে হত্যা করব। তোকে চিরদিনের মতো শেষ করে দেব আমি। আমার হাতেই শেষ হবি তুই শয়তান। হঠাৎ আশিকের একটি কথায় হকচকিয়ে উঠলাম আমি।
চাঁদনি, তোমার হাতের ওই আংটিটা কিসের? ওই আংটিটা আমায় খুলে দাও তো।
আশিকের কথা শুনে গলা শুকিয়ে গেল আমার। এখন কি হবে? এই আংটিটা আমার খুব প্রিয়, এটা দিয়ে কি কি করবেন আপনি? এটা আমার কাছেই থাক না।
আমি যেটা বলছি তুমি সেটা করো চাঁদনি। আমি তোমায় এমন আংটি হাজারটা এনে দিব। এখন এই আংটিটা আমায় খুলে দাও জলদি।
আশিকের কথা শুনে ভয়ে শুকনো ঢোক গিললাম আমি। এখন কি করব আমি? আমি তো ভাবতেও পারিনি আশিক আমার হাতের আংটিটা এইভাবে দেখে ফেলবে। এখন আংটিটা যদি ওকে আমি না দিই তাহলে তো আশিক আমার সন্দেহ করবে, আর আংটি ওকে দিলে আমার হাসান আমার হাসান আশিকের হাতে বন্দি হয়ে যাবে, কারণ এই আংটিটি যার কাছে থাকবে হাসান তার হাতে বন্দি।
কি হলো চাঁদনি, এত কি ভাবছো তুমি? আংটিটা আমায় খুলে দাও, খুলে দাও বলছি জলদি।
আসলে আশিক, এই আংটিটা আমার খুব প্রিয়, আমি চাইলেও এটা আপনাকে দিতে পারবো না। নিজের প্রিয় জিনিস কি অন্য কাউকে দেওয়া যায় বলুন? প্লিজ আপনি আমায় জোর করবেন না, আমি এটা আপনাকে দিতে পারবো না।
<laughs>
আমার কথা শুনে হা হা করে অট্ট হাসি হাসতে লাগলো আশিক। উফ, কি ভয়ানক গা হিম করা সে হাসি। আমি জানিও না আশিক কেন এভাবে হাসছে। আমি ভয়ে ভয়ে বললাম, কি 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 হয়েছে আশিক? আপনি এইভাবে হাসছেন কেন? আমার কথা শুনে হাসি থামিয়ে চিবিয়ে চিবিয়ে আশিক বলল,